কবি ভবানী প্রসাদ মজুমদারের রথের মেলা। পথের মোড়ে রথের মেলা বসল রে ভাই বিকেল বেলা। হরেক রকম খেলনা খেলা, নয়কো কিছুই হেলা ফেলা। মাটির পুতুল রাশি রাশি, কাঠের গাড়ি পাতার বাঁশি দিলেন কিনে মেজো মাসি। খুকুর মুখে ফুটল হাসি, মজার ম্যাজিক নাগরদোলা, ইস কি দারুণ যায় না ভোলা। বই খাতা আজ শিকেই তোলা, হাঁক দিয়ে যায় ঘুগনিওয়ালা। ফুচকা বাদাম পাঁপড় ভাজা, আজকে খোকন সত্যি রাজা। লেখাপড়ার নাইকো সাজা, জোরসে খুশির বাজনা বাজা। রথ ছুটেছে দারুণ জোরে, বন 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 চাকা ঘোরে। পথের ধারে যাও না সরে, দাঁড়াও উঠে বাড়ির দোড়ে। সময় এবার বাড়ি যাবার, সঙ্গে নিয়েই খাবার দাবার, ঘরে ফিরেই করব সাবার। উল্টো রথে আসবো আবার।